আব্বা তুমি কনে গেছিলে? সকাল কাটতে তোমার খুঁজতেছি, একটা কথা কব কব করিয়া। আজ কয়দিন আমার মনের ভিতরে একটা কথা ঘুর পাক খাইতেছে, কিন্তু তোমার কথা আমি কবার সময় পাইতেছি না। কি বাপুরে, তুমি কি কমের চাইতে চাও কও তো দেখি। আব্বা, তোমার নাই বউ, এই তুমি এই ফ্যামিলি বাসার মধ্যে থাহো, মানুষ দেখলে খারাপ কয় এগুলো। কারণ অনেকেই রাস্তাঘাটে গেলে বলা করে যে ফ্যামিলি বাসার ভিতরে একজন বেচেলর রাখে থুইছে। তো এই ফ্যামিলি বাসার ভিতরে কি বেচেলর রাখা সম্ভব আব্বা? তুমি কও তো দেখি। কারণ হলে তুমি ঢাকা শহরে যা দেখো, অন্য সাইটে খোঁজ করে দেখো, কোনো ফ্যামিলি বাসায় কিন্তু কোনো বেচেলার রাখে না। আব্বা, তোমার বউ নাই, বউ মরে গেছে, তুমি এখন কিভাবে এই ফ্যামিলি বাসার ভিতরে একজন বেচেলার থাকো? তাই আমি কই কি, তুমি দেহে শুনে একটা বেচেলার বাসা নিয়ে নাও। ফ্যামিলি বাসার ভিতরে থাকলে মানুষ খারাপ কয় আব্বা। কারণ এতদিন থাকছেও কেউ কিছু কয় নাই, আমিও তোমার কাছে কিছু কইনি। তাই আমি অনুরোধ করি, তুমি দেহে শুনে একটা বেচেলার বাসা নিয়ে অনেক থাকো আব্বা, নাহলে আর মান সম্মান থাকতেছে না। মানুষ এই যে রাস্তাঘাটে গেলি সবটা কয় আব্বা, শুনতে শুনতে আমার কান টান জ্বালা ফালা হয়ে গেছে। ও, তুই এই কথা কমের চাইতেছিস বাপুরে? আমি এখন বুড়ে গেছি রে বাপু, তাই আর তোকে কি কব। আমার বউটা যদি থাকতো তাহলে তো আর এখন এইসব কথা আমাকে শোনা লাগে না রে বাপু। বাপু, এখন আমার বউটা মারা গেছে, আর এখন আমি বেচেলার হয়ে গেছি, তাই না? ঠিক আছে বাপু, তুমি তোমার বউ নিয়ে সুখে শান্তি তুমি কইরে খাও, তুমি এই বাড়িতেই খাও বাপু, আমি আমার মতো অন্য পথ চেষ্টা করি গে, দেখি গে কোনো জায়গা কোনো বেচেলার বাসা পাওয়াটা যায় কিনা।
60।
যদি পাওয়া যায় আমি ওই জায়গায় একটা বাসা টাসা নিয়ে থাকবো না। তুমি তো থাকো রে বাপু।
আমি বলে কোন যায় না, যায় না।
আব্বা তুমি রাগ করো না, তুমি যাইও না, বসো তো। তোমার আমি ভালো কথা কইছি, খারাপ কোনো কথা কইনি আব্বা, তুমি রাগ করো না।